জমি বিবাদে ধারালো অস্ত্রের হামলা, চারজন গুরুতর আহত, অঞ্চল কনভেনারের উপস্থিতি ঘিরে চাঞ্চল্য। কোচবিহার জেলার দক্ষিণ বিধানসভা কেন্দ্রের সুটকাবাড়ি অঞ্চলে জমি বিবাদকে কেন্দ্র করে ধারালো অস্ত্রের হামলার ঘটনায় চারজন গুরুতর আহত হয়েছেন। ঘটনাটি ঘটেছে সুটকাবাড়ি দুধের কুটি দেওয়ান বস এলাকায়। আহতদের আশঙ্কাজনক অবস্থায় কোচবিহার এমজেএন মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করা হয়েছে। আহতদের নাম নজরুল ইসলাম, আতিয়ার রহমান, রাশিদুল হক ও কাশেম আলী। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বুধবার দুই পরিবারের মধ্যে জমি সংক্রান্ত বিষয় নিয়ে প্রথমে বাগবিতণ্ডা শুরু হয়। অভিযোগ, পরে এক পক্ষ অপর পক্ষকে ধারালো অস্ত্র দিয়ে আঘাত করে। আহতদের আত্মীয়দের অভিযোগ, ঘটনার সময় স্থানীয় তৃণমূল কংগ্রেসের এক অঞ্চল কনভেনার ঘটনাস্থলে উপস্থিত ছিলেন এবং তিনি অপর পক্ষের আত্মীয় হওয়ায় পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে ওঠে। যদিও এই বিষয়ে এখনো পর্যন্ত সংশ্লিষ্ট কনভেনারের কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
ও ওইখানে আজকে আমার দুই চাচি আবাদ করতে যায়, তারপরে ওরা আইসা ছুরি দিয়ে দুজনকে আঘাত করে, দুজনে খুব অসুস্থ, আর বাকি তিন চারজন আহত আছে।
মানে কেন আঘাত কেন করলো?
ওই যে আমাদের ওইটা নিজের জমাতেলি জমি, আজকে যাই চাষাবাদ করতে, কিন্তু ওরা ওইখানে আইসা আমাদেরকে মারধর করে।
কারা মারধর করে?
পাশের বাড়ির লোক, ওরা দাবি করে যে ওদের জমি, এই কারণে।
মানে জমি তো আপনাদের,
জমি আমাদেরই, সব কিছু আমাদেরই, আর কাগজ আমার দুই চাচিরের নামেই আছে।
কাগজ কার নামে আছে? তো ওরা এত সাহস পেল কি করে?
ওরা দাবি করে যে ওদের, কেননা আমরা ওইখানে আবাদ করি না, না আজকে গিয়েছিলাম, ওই কারণে আজকে ওরা মারতে আসে।
ওরা আচমকাই হামলা করে।
হ্যাঁ, আশঙ্কায় পুরো অস্ত্র টস্ত্র নিয়ে আসে, বন্দুক বন্দুক নিয়ে এসে লাস্টের দিকে ছুরি দিয়ে দুইজনকে আঘাত করে, একজন পুরো অসুস্থ।
মানে এরা এত সাহস পাচ্ছে কি করে?
এরা ওই যে ওদের চাচা নাকি ও বর্তমান আবুল হোসেন ইসের তোমার কে অঞ্চল কনভেনার, হ্যাঁ তৃণমূলের, ওই কারণে ওরা আজকে এরকমভাবে আহত করতে আসে।
অঞ্চল কনভেনার কিসের? তৃণমূলের। আবুল হোসেন নিজেও ছিল?
না, ও ছিল আজকে, ওরা ওর চাচা ওর ভাস্তা টাস্তা সবাই মিলে এসে আজকে এরকম করে।
আপনারাও কি কোনো দল করেন?
আমরাও ওই টিএমসি করি আমরাও,
মানে যেহেতু আবুল হোসেন ওখানে আছে তাই কি সাহস পেলো, কি মনে হচ্ছে?
হ্যাঁ ওই কারণে।
আপনারা থানায় অভিযোগ জানাবেন?
হ্যাঁ, থানায় অভিযোগ জানাবো। আমরা সালিশে গেছিলাম ওইখানে আবাদ করতে, কিন্তু তারপরে ওরা এরকম করে আঘাত করে, বন্দুক নিয়ে আসে।
এই জমি নিয়ে সালিশিও হয়েছিল?
এই জমি নিয়ে কোনো সালিশ হয় না, ওইটা আমাদেরই জমি, আমরা নিজের কেনা সম্পত্তি নিজের টাকা দিয়ে কিনছি, কিন্তু বাট ওরা আমাদেরকে আবাদ করতে দেয় না। আমাদের বাড়িতে মোটামুটি পাঁচ সাতজন আহত, আমার দুই চাচি, আমার বড়বা, আমার দাদুরও হাত ভেঙে দিছে।
হাসপাতালে কতজন আছে?
হাসপাতালে পাঁচজনের উপরে আছে, যে আমার দাদুও আছে পাশে।
কি নাম আপনার?
আমার নাম জিয়ারুল হক।
কাজে গেছে, আমার স্বামী বাড়ি হচ্ছে, ও আগাইতে গেছে, ও লাঠি দিয়ে, ছোড়া দিয়ে, চাকু দিয়ে, বল্লাম দিয়ে, খোঁচা দিয়ে, সব দিয়ে হানছে। আমার ছেলে এখনও গেল, আমার ছেলে বুকে হানছে, এইখানে হানছে। তারপর আমার স্বামীর মাথায় লাঠি মারছে, আমার স্বামী ওইখানে পড়ে গেছে। আমার স্বামী খুব অসুস্থ, সিরিয়াস। আমার স্বামী বিনা দোষে বিনা অপরাধে এরকম করে মারছে, পাড়াপড়শি মারলো।
কারা মারলো? কেন এ মারধরটা কেন?
মারধর মানে ও জমি নিয়ে কেচাল, ও জমি আমার দেওরের ঘরে জমি ও আবাদ করছে, বড় গাচ্ছে। আমার দেওরের ঘর বলছে কি, বলে আঙ্কেল আমার জমিটা ছাইড়ে দাও, আমি মাটি ফেলাবো, বাড়ি করব। ও জমি ছাইড়ে দিবে না, ও দখল করে নিবে, ও দখল করে নিবে। তা বাড়ির লোক এত বলছে, ও কিছুতেই মানে না। সালিশে গেছে, সালিশ কথা ও মানে না। তখনই বলছে, ও বলছে, বলে না আমি ছাড়ি দিব না, এটা আমার জমি, আমি ছাড়ি দিব না। তখনই ও কথা বলে, কথা কিছুতেই মানে না। তখন কি করছে, ও ধাক্কা মারছে, মনে করো আমার দেওরকে ও লাঠি দিয়ে মারছে। লাঠি দিয়ে মারছে যখন, তখন আমার দেওর ওকে একটু সরে দিচ্ছে, সরে দিতে পড়ে গেছে, পড়ে গেতে আর ওর স্ত্রী এমন করে হাসুয়ানি এমন মাথা মারছে, আমার দেওরের এইটা কাটা গেছে।
কে সে? কে সেই ব্যক্তির নাম কি?
হ্যাঁ, সফিউদ্দিন হক।
উনি কি জমিটা দখল করেছিল?
হ্যাঁ, ও জমি দখল করছে। ওই জমিটা আমরা নিজে পয়সা দিয়ে কেনা জমি, আমার দুই বছর হলো আমার জমিতে কিনে নিতে। দখ আমার কাগজপাতি সব আমার আছে, কোনো ভুল ভালাতে আমার কোনো নাই। বলে ভুল থাকতো, বলে ওর জমি আমি দখল করে নিতাম, তা তো না, ওটা আমার জমি, আমি পয়সা দিয়ে নিছি, তা আমার ভয় কিসের? আমার জমি আমি দখল করবো, আমার ভয়টা কিসের?
উনি এত সাহস পাচ্ছে কোথা থেকে?
হ্যাঁ, ও সাহস পাচ্ছে কোথার থেকে ওই জানে, আমরা তো জানি না।
হোসেনের নাম করা।
হ্যাঁ, সবিয়ের দিন বাপ্পি।
বাপ্পি উনি এসছে পিস্তল নিয়ে, প্রথমে পিস্তল নিয়ে এসে ভয় দেখাইছিল ওনাদেরকে।
হ্যাঁ হ্যাঁ, আর ওরাই আরো ফির চাকু, ওরাই আরো মানে বড় বড় হাসু, বড় বড় ছোড়া, বড় বড় চাকু আনি দেয়, বাচ্চাগুলোকে আনি দেয়, মারো মারো, বেটাকে ছাইড়ে দিবেন না, মারো, ও ফেলে দাও, এইরকম করেই বলছি।
কি নাম আপনার?
হ্যাঁ, আমার নাম সালেমা বিবি।
হয়েছে জমির মালিকদের উপরে, কয়েকজন আহত আছে, চার পাঁচজন হাসপাতালে ভর্তি আছে।
এটা সম্পূর্ণ পুলিশের ব্যবস্থা নেবে, যা আইন আছে আইনানুগ ব্যবস্থা হবে, সে যেই হোক না কেন, তাতে কোনো রিলিফের কোনো ব্যাপার নেই। কে কত বড় পদে আছেন ওসব ব্যাপার নয়। তবে আমি যেটা জানি, পারিবারিক বিবাদ, এটা একদমই শরিকি গণ্ডগোল জমি নিয়ে, এটার মধ্যে পলিটিক্সের কোনো ব্যাপার নেই এবং পলিটিক্সের কোনো লোক এর ভেতরে যাবে না। আমাদের পার্টি অফিসে সমস্ত জায়গায় তাকিয়ে দেখবেন, সব জেলা গ্রামের পার্টি অফিসেও লাগানো আছে এরকম। পারিবারিক সমস্যা এবং জমি সংক্রান্ত সমস্যার সমাধান এখানে হয় না।
কিন্তু অভিযোগ উঠছে যে আবুল যে ব্যক্তি কনভেনার আছে সুটকাবাড়ি গ্রাম পঞ্চায়েতের, সে দলীয় যে তার পদ এবং যা ক্ষমতা সেটা খাটিয়েই তাদেরকে মারধর করেছে, তাদের উপরে চড়াও হয়েছে।
না, আমার মনে হয় না।
একটু এসআইআর নিয়ে জিজ্ঞেস করি যে আজকে তো মুখ্যমন্ত্রী।